হ্যাঁ, নিহাও। এখানকার মানুষগুলো খুব হেল্পফুল। How ইজিয়ান শিনশা।
把这个剪一下，是。
এটা হচ্ছে হাঁস, চাইনিজের ফেভারিট। ওরা এইভাবে হাঁসগুলো বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম, আমি আছি বর্তমানে China তে। আমি এখানে 8 মাস যাবত আছি। আমি এখানে আসার আগে ফেসবুকে, ইউটিউবে আর গুগলে এইখানকার সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করছি, বাট কোথাও কোনো ওয়েল এনাফ ইনফরমেশন পাইনি। So I want to share my experience. আমার 8 মাসের অভিজ্ঞতা আমি ইউটিউবে শেয়ার করব, আশা করি সাথে থাকবেন। এখন বাজে দুপুর 12টা। China তে মূলত 12টার দিকে লাঞ্চ আওয়ার থাকে। আমি বেরোইছি আমার সারা সপ্তাহের বাজার করতে, আর আমার চাল শেষ হয়ে গেছে। আমি এখন স্টোরে আসছি চাল কিনতে। নিহাও, নিহাও মানে হলো হ্যালো। আমি যে স্টোরে আসছি এখানে চাল পাবো। এখানে মূলত সচরাচর সব জায়গায় চাল পাওয়া যায় না, বাট এই স্টোরে মোটামুটি সব কিছু পাওয়া যায়। চলেন দেখাই আপনাদেরকে। এখানে বেসিক্যালি দুই ধরনের চাল পাওয়া যায় সুপার শপে। একটা হলো ডায়মন্ড চাল, চাইনিজ চাল যেটাকে বলে, এই যে একটা, আর একটা হলো নর্মাল চাল। এটা দেখতে আমাদের দেশের চালের মতোই, প্লাস হচ্ছে এটা সিদ্ধ চাল না, এটা অনেকটা আতপ চাল, বাট বেটার, মোটামুটি আমাদের দেশের কাছাকাছি। আমি নিব এখন এখান থেকে চাল নিব। এখানকার পলিথিনগুলো এমন। প্রায় 1-1.5 কেজির মতো নিলাম। আমার চাল নেওয়া শেষ, এখন বিল পরিশোধ করব। আমি কত চাল নিলাম, এটা কত টাকা পড়লো, তাই এভাবে লিখে দেওয়া হয়। শেষে আমার চা নেওয়া শেষ, এখন আমি যাব ভেজিটেবল মার্কেটে কিছু তরি তরকারি কেনার জন্য। চলেন। এখানে সচরাচর কিছু থাকে না, মেবি কোনো অনুষ্ঠান বা সামহাও এখানে অনেকগুলো স্টল বসছে, দেখে আপনাদেরকে। এই দেখেন,
这个不要录，大哥，这个不要录。
লোকটা কি বললো কিছু বুঝলাম না।
这个大吗？
এগুলো সব হচ্ছে শীতের কালেকশন আর কি, জুতার কালেকশন।
这个是您的。
多少钱？
这个是20。
20。এই একটা প্লেটের দাম 20 টাকা, 20 RMB, that means 340 টাকা বাংলাদেশি টাকায়।
我们来盖的。
বিষয় যেটা হচ্ছে, আমি যখন দেশের মানুষের সাথে কথা বলি, সবার মনে একটাই প্রশ্ন যে এখানের মানুষগুলা কি খায় বা দেশের মতো কিছু পাওয়া যায় নাকি, আর আমি এখানে কিভাবে সার্ভাইভ করতেছি। সো চলেন আমি দেখাবো এখানের সবজি বাজারে কি কি পাওয়া যায়। যদি খাবার দাবারের চিন্তা করেন, শাকসবজির কথা, এখানে মূলত বাংলাদেশের মতোই। এই দেখেন, এখানে হচ্ছে আপনার আখ বিক্রি করতেছে, আর এখানে হচ্ছে আখগুলা ওরা এইভাবে প্রসেস করে দেয়। আমি আমার এখানকার সবচেয়ে কাছে সবজির মার্কেট চলে আসছি। এই দেখেন এখানে কি পাওয়া যায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানকার সবগুলো হচ্ছে অথেন্টিক, কোনো প্রকার ফরমালিন বা কিছু সার টার এগুলো কিছু পাবেন না। এখানকার জাম্বুরা,
在抖音嘎。
নিহাও, এখানকার মানুষগুলো খুব হেল্পফুল, আর ওরা চায় কমিউনিকেট করতে, বাট ব্যারিয়ার হচ্ছে ভাষা।
1.5元。
এটা হচ্ছে হাঁস, চাইনিজের ফেভারিট। ওরা এইভাবে হাঁসগুলো বিক্রি করে থাকে। এটা কি? এটা সম্ভবত ইয়াংরো। নিহাও ইয়াংরো,
交易关闭啥子意思？
ইয়াংরো,
三四，
ইয়াংরো, ইয়াংরো না সিকোয়াই
这个嘛10块，哎，
শাম্মা, শাম্মা, ইয়াংরো,
两个称嘛，
ইয়াংরো
这两个一起吗？
no.
啊，哦。
এখানে গরুর মাংস বিক্রি করতেছে, বাট প্রশ্ন হলো এটা হালাল কিনা তা বলতে পারি না। আর চাইনিজের বিষয় হচ্ছে যে আপনার এদেরকে হালাল বললে ওরা বুঝে এই যেখানে হচ্ছে আপনার শুয়োরের মাংস নাই বা শুয়োরের কোনো তেল বা কোনো সংশ্লিষ্টতা ওই খাবার ভিতরে নাই, ওটাকে ওরা হালাল মনে করে। এখানকার সবজি বাজারটা এরকম। আমি বেসিক্যালি ওই দোকান থেকে নেই, এই দোকানে মোটামুটি একটু ডিসকাউন্ট পাওয়া যায়। চলেন। হ্যাঁ, এখানে মোটামুটি একই দোকানে সব ধরনের সবজি পাওয়া যায়। আমি বেসিক্যালি নিব হচ্ছে মরিচ, বাঁধাকপি আর হচ্ছে বেগুন নিব। এখানকার মরিচগুলো এরকম কত বড় বড়, এটা প্রায় আমার এক হাতের মতো। আর মজার বিষয় হচ্ছে যে এখানে আপনি আপনার যতটুকু ইচ্ছা আপনি ততটুকু নিতে পারবেন। ধরুন এই বাঁধাকপিটার আপনি চাইলে অর্ধেক নিতে পারবেন অথবা পুরাটা নিতে পারবেন। শুধু বাঁধাকপি না, এখানে সবগুলো জিনিসই আপনি আপনার পরিমাণ মতো নিতে পারবেন। আমি একটু ছোট বাঁধাকপি নিব।
হাই, নিহাও।
哎，你好，
ইয়া, দোসব চেন।
多少钱？1块9。
এটা হচ্ছে 2 RMB, that means Bangladeshi টাকায় 30 টাকার মতো। আমি এখন দেখি বেগুন নিব। জানি না বেগুন কেমন, আমি তেমন চিনি না। তো একটাই হয়ে যাবে আমার।
一根红萝卜可以吗？撑得了吗？
哎，称得了多少都可以的啊。
নিহাও।
你好，好，谢谢。
收款11元。
ও
一共4块钱，
ইচি।
一起4块。
ও ও thank you.
好。
হ্যাঁ, বেসিক্যালি আমার সবজি কেনা শেষ, আর বাকি যা যা লাগে সব বাসায় আছে। এখন আমি যাব কাঁচা বাজার। কাঁচা বাজার বলতে মাছ কিনতে যাব, চলেন। হ্যাঁ, এই পার্টটা হচ্ছে আপনার এই মাছ মাংস এগুলো পাওয়া যায় এখানে। এই দেখেন, এখানে শামুক, ব্যাং, এরা ব্যাং বিক্রি করে, শামুক। এখানে এটা বলে কি আমাদের গ্রামের ভাষায় বলে কুচা, এগুলা। এখানে মাছ আছে কিছু। আর এখানে আপনি কবুতর পাবেন, খরগোশ। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে আমরা সবাই কবুতরের বাচ্চা খাই, বাট এখানে ওরা বড় বড় কবুতর খায়, কবুতরের বাচ্চা খায় না। এটা সম্ভবত বিড়াল অথবা খরগোশ। এখানে মাছগুলো আপনার সবসময় তাজাই থাকে, এরা এইভাবে মাছ বিক্রি করে। হাই, নি হাও।
你好，
দোসা চেন।
这个200鲫鱼啊，11块，
ও, এটা 12 RMB।
要几条？
Okay, I need ইগা ইগা ইয়া।
一个。
放鱼鳞去了，5块。
5块。
哎，
ওকে,
要上吗？
ওকে ওকে। এই মাছটা দাম পড়লো 5 RMB, 5 yuan. That means Bangladeshi টাকায় আপনার 90 টাকার মতো। Hey bro, how Ejian Shinsha?
把这个剪一下，是不是？
এই ওনাকে বললাম এটা ভালো করে পরিষ্কার করে দেওয়ার জন্য। মোটামুটি আজকের দিনের মতো আমার বাজার করা শেষ। এখানে বেসিক্যালি দেশের মতো সব কিছুই পাওয়া যায়। প্রবলেম হচ্ছে যে এদের সাথে কমিউনিকেট করা একটু টাফ। আমরা এখানে যারা আছি, বা শুধু আমরা না, ইভেন চাইনিজরাও, এখানে সবাই ম্যাক্সিমাম অনলাইন থেকে অর্ডার করে। আপনি তরি তরকারি, ইভেন ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু এখানে অনলাইনে পাওয়া যায়। জাস্ট এই মাঝে মাঝে উইকেন্ডে আমরা এই বাজারে গিয়ে হালকা পাতলা বাজার। এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।